আমি ভিক্ষা করে ফিরতে ছিলাম গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম হে কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলিম তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারী ভারী দেখি সহসারদ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানি চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কিসের লাগে তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরে কি কথা রাজা দিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বহুল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলিম তুলে একটি ছোট কণা খানি ঘরে এনে কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলিম যা রাজ রে সরণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিন আমার সকল শূন্য করে